একেবারে শেষ জামানায় এই সুরা নাজিল হয়েছে পাক রব্বুল আরামিন এই সুরার মাধ্যমে জানিয়ে দিয়েছেন অবশ্যই আল্লাহর সাহায্য আসবে বিজয় আসবে সাহেদে হুনু না ফিদি নিল্লাহিয়া মানুষ দলে দলে ইসলামের দিকে ইসলামের ছায়া তলে হাজির হয়ে যাবে ইসলাম ধর্ম গ্রহণ করবে খুবই চমৎকার একটি সুরা হাসাবিহামিক অবস্থা উফির এই জন্য আমাদের কি করতে হবে আল্লাহ তালা প্রশংসা করতে হবে বিজয় যদি আনতে চাই সফলতা যদি আনতে বেশি করতে হবে ইস্তেফার প্রশংসা করতে হবে এবং তাও বা করতে হবে অনেক বরকতময় একটি সুরা এই সুরা যদি কোনো ব্যক্তি সাতবার পরে হাতের তালতে ফু দেয় আল্লাহ পা আকরব্দ আলম আপনাকে সফলতা দান করবেন সাকসেসফুল ম্যান আপনি হয়ে যাবেন শুধু তাই নয় আল্লাহ পা আকরব্দুল আপনাকে বিজয় দান করবেন অনেক সময় দুশ্মন আপনার উপরে দুশ্মনী করতে চায় বিশেষ করে যে সমস্ত মা বোনেরা আছেন বিবাহ করার পরে শ্বশুর শাশুড়ির কাছে যান অনেক সংসারের ভিতরে এমন সমস্যা হচ্ছে শ্বশুর শাশুড়ির কাছে বৌমা নির্যাতিত হচ্ছে অথবা বউয়ের মাধ্যমে শ্বশুর শাশুড়ি নির্যাতিত হচ্ছে এরকম সমস্যা আমাদের সমাজে আছে না নাই খবরদার কারো করে আমরা জুলুম করবো না নির্যাতন করবো না জুলুম করলে অবশ্যই আল্লাপা আকবুল আলমিন শাস্তির ব্যবস্থা করবেন যদি আপনি এই দুশমন থেকে বাঁচতে চান সুরাত হাতে ফু দিবেন ইন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে বিজয় দান করবেন সফলতা দান করবেন দুশ্মন আপনার কাছে মাথা অনত করতে বাধ্য হবে এই জন্য একইনের সাথে শুধু আপনি সুরান আসল করলেন নামাজ পড়লেন এরা হবে না অবশ্যই পাঁচত্ব নামাজ করবেন নামাজ ছাড়া কখনো শান্তি আসবে

এজন্য আমরা ইকিনের সাথে করব ট্রাস্ট করব যে আল্লাহ তালার কোরআনের ভিতরে পাওয়ার রয়েছে কোরআনের আমল করলে কোরআনে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য সহজ করে দিবেন दुश्मन আমার কাছে বিজয় লাভ করতে পারবে না दुश्मन আমার কাছে মাথা নত করবে এজন্য অবশ্যই ইয়াকিন থাকতে হবে বিশ্বাস থাকতে হবে নামাজ ছাড়া যাবে না এবং অবশ্যই এই দোয়াটি আমরা পড়বো আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরহিম ওয়া নাউযুযুকা মিন শুরুরিহিম এটা পড়বো যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন દુশমনদের दुश्मनी থেকে হিংসুকদের হিংসামি থেকে আমাদেরকে হেফাজত করেন ছোট ছোট বাচ্চা আছে বাচ্চাদের মাথায় আমরা এটা পড়ে ফু দিয়ে দিব আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরহিম ওয়া নাউযুবিকা মিন শুরুরিহিম তাহলে বাচ্চাদের উপরে কেউ दुश्मनी করতে পারবে না অনেক সময় সংসার নষ্ট করার জন্য মা বাবার উপরে তাবিজ করে থাকে বাচ্চাদের উপরে কি করে থাকে তাবিজ করে থাকে এগুলো থেকে বাচ্চার জন্য এমনগুলো আমরা করবো বাচ্চার্য নামাজের পরে এমনগুলো করার চেষ্টা করবো আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান